অশুভ অথাবার্তা বল এটা কি একটা জিন্দগি টাকা রোজগার না করলে না অ খুশি এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরান আছে কি না আল্লা চিনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু ভূতরে জিগায়ও না যে ফুত কামাইজি করতেছ কি হালাল কামাই করো না এত কিছু দরকার কি টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি এক ছেলে আমার নিজে বলছে ওজুর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে যে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে এই পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় ততবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুনা মুসলমানের বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য ওই বলছি দিকে অর্থাৎ বেশি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি এই জন্য আমার বাস শুনতে যদি আমার এই কথা একজনই বোঝেন আমি মনে করি এই দুটুকুই আমার লাভ দুইজন বুঝতে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তো দান করে চলেন কোরানুর কারিমের এই সুরাটি নিরানব্বই নম্বর সুরা একশো চোদ্দোটি সুরা কোরআন শরিফ তন্মধ্যে এটা হলো নিরানব্বই নম্বর তিরিশ নাম্বার পারা পুরা কোরআনুল করিমের মধ্যে মোট তিরিশ পাড়া এই মোট তিরিশ মধ্যে এটা হলো তিরিশ নাম্বার পারার সুরা নিরানব্বই সুরা নাম্বার সুরাটির নাম হচ্ছে জিলজাল সুরায় জিলজাল জিলজাল শব্দের অর্থ বা জাল জালা জিলজাল একই শব্দ দুইটার দুই রকম ব্যবহার অর্থ হলো ভূমিকম্প

আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরা কে আমত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ বার বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরই তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবে না একে তো দুনিয়া নিজেই থাকবে দু মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া কোনোটাই তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু না সিং যা ইকাতুল মমুত সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ বলেন মৃত্যুর সাত গ্রহণ কর মৃত্যুর সাত গ্রহণ আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করো সাক্ষাৎ করো তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আসবে আইনা মা তাকুনু ইয়ুদরিকুকুল মাউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজ মুশাইকা আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা কোনে পৌঁছা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো

কাঁধেও মূর্ত হবে সুখেও মরতে হবে দুঃখেও রাজপ্রাস অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরে যে লোক থাকে হ্যাঁ জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলছেন আল্লাহ নবী বলেন আমার উন্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা শরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ কি উত্তরে মিটায় তোমাদের জীবন মানুষ আমাদের সামনে হাত তো চলতো পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সুরগুল করতেছে কিন্তু এই লোকটা হাত নাড়ে না পাও নাড়ে না চোখ মেলে না আর কিছু কি আশ্চর্য চোখের সামনে এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কে তারে স্তব্ধ সি এক সপ্তাহ পরে নাজেঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জেঠার জানা কইছি এত বাস্তব কুজও নাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা প্রিয় মনে করুন হাসান বুসরি রাহমাতুল্লাহি আলাইহি একজন বড় বুজুরুগ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ককে দেখতেন যুবকদেরকে বলতেন স্বভাব ইন্নসর আশা চতুরিকলা হা হাতু তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় বেশি থাইকে যায় অলপ তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কষ্ট পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই বাপচাষাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো ভাই জ্যাঠা ভাই আমার ভাই বেড়াদর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বা তিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আসি আপনার কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই

তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকি থাকি তাহলে মৃত্যু ভুলে না যাও মৌত ভুলে না যাও

মাতা ফুল মা কা কলা বুক দামিন ইয়াউ মিন কলু তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হল অমুকের মৃত্যু হলো অচিরেই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হল আজ অমরের মৃত্যু বলেন এই ঘোষণা শুনবে খুব দ্রুত একদিন এই জন্য বাপ এই আমাদের ব্যক্তিগতভাবে ভাবে প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে ঠিক এভাবে আমরা তো মরছি একদিন এই গোটা আলমের মৃত্যু হবে একদিন এই গোটা সৃষ্টিটাই আল্লাহ গোটা এখন কি আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক ভাবে যারা বলে কি দলিল কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তাআলা বলছে ইজা সামা ফাতারাত আসমান ভেঙে যাবে ইদাল কাওয়াকিব মুনতাসারাত তারকারাজি খসে খসে পড়বে ইজা শামসু কুফরাত ইদাল কাওয়াকিব মুনতাসারাত আল্লাহ তাআলা বলছেন সূর্যটা গুটায় ফেলা হবে বালির মতো তুলার মতো উঠতে থাকবে পিদারজ্জাতির আর্দ রজ্জা এই জমিনের মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে বিহার ও সমুদ্র খাল বিল নদীর পানিগুলো সব অদ্দকে খুত্রাইয়া গরম হইয়া বাষ্পের মতো উড়ে যাবে না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমি থাকবে কিছু চিঠে কেমন এটা কেমন আশ্চর্য বিষয় এ গোটা আরামের মৃত্যু হবে আল্লাহ তালা কোরান কারিমে বিশ্বাস করেন অসংখ্যবার এই কথা এটা এটা হবেই হবে ইদা ওয়া কাতিম ওয়া আল্লাহ বলে এই ঘটনাটা ঘটবে যেদিন ঘটে যাবে তখন আর কারো কোন মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ চোখের সামনে চোখের সামনে কোরআন শরীফে একটা সুরা আছে সুর আয় হজ ও আমরা হজ করিনা এই হজ সূরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কে একটা সাংঘাতিক বর্ণনা দিছে ওইখানে আছে আল্লাহ বলেন ইয়া আই নাহ সুর তোমরা আল্লাহকে ভয় করো

সব শেষ করে দেব আমি শুধু আমি আল্লাই থাকবো শুধু আমি আল্লাই থাকব আল্লাহ তালা বলেন এই ইসরাফিল ফু দিলেই শুরু করেলেই জমিনে ভূমিকম্প শুনবো আল্লাহ বলেন নিশ্চয়ই এই ক্যামতের ভূমিকম্প এটা শৈখুন আজিম বড়ই ভয়ানক বড়ই কারণ দুনিয়ার ভূমিকম্প এক নাম্বার হলো বর্তমানের ভূমিকম্প কখনো ত্রিশ কথা বল সেকেন্ড কেন তিরিশ মিনিট ভূমিকম্প তিরিশ মিনিট ভূমিকম্প হইলে আমাদের সদ্য সেকেন্ড اللي সেকেন্ড হয় ভূমিকম্প এই টুকুতে তো সময় সামান্য দ্বিতীয় মানে একসাথে গোটা পৃথিবী দিয়ে হয় না এদিকে হলো ওইদিকে হয় না এরকম কি আল্লাহ তালা বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নাড়িয়ে দেবে একসাথে 47 সেকেন্ড না না কতক্ষণ সেটা আল্লাহ জানে তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক আমি একবার চাঁদপুর মা ছিলাম রাত্রে ঘুমাইছি মসজিদের রুমে হিমাম সাহেবের রুম এই সময় ভূমিকম্প আইসি দরজা খুলে দিছি

ইমাম আমরা সব দিব তো আমি আমি এখানে গুজুর আমি একটা বড় হুজুর বেড়া প্রধান বক্তা আমি লড়লে কি মানুষ কি করবেন আপনি কি করবেন আমার সময় গো আমার যান নিয়ে তো এই সামান্য ভূমিকম্প কিন্তু আল্লাহ তালা বলেন

ছিল এই কল গোলের বাচ্চা দুধের বাচ্চা এখন মা আর দুধের বাচ্চা ভুলে যাবে ফেলে দিবে চুড়ে মারবে আর মা পাগলের মতো এবং আল্লাহ বলেন যে মায়ের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতে প্রসব হইতো আল্লাহ ইসরাফিলের ফু দিলে জমিন যখন কাঁদতে শুরু করবে তো এই গর্ভধারিণী মা গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজে পড়ে যাবে আল্লাহ বলেন মাতালের মতো সমস্ত মানুষগুলো ছুটতে থাকে

স্থির কোন জায়গা নাই কোথায় আল্লাহ তালা বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রবিকাউমা এদিনের মুস্তর আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছে আশ্রয় ঠিকানা বহু আয়াত কোরআন করিমের মধ্যে আল্লাহ বর্ণনা করছে আমার ভাই তো এই ইসরাফিলের সু দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প হবে ভূমিকম্প কেন হবে কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যাবে আমিね তখন কিছু নাই কিছু একটা সুতা মাটিতে উপরে দেব এই প্রথমবার ইসরাফিল ফুদিলে দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাহলুকাত সব জমিনের তলদেশে চল মানুষ ও জিন অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য মণি মুক্তা হীরা জহরত সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ চলে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ ইসরাফিল কে জীবিত করবেন করে আবার আল্লাহ তালা দ্বিতীয়বারের মতো সুদিতে দিতে তুই ফুঁয়ের মাঝখানে কতদিন লবি সলনি আহিসাল্লামের এক হাদিসের মধ্যে বলছেন আর বাউল চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিসি সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার এই জন্য বাফে একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবর শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশটা এর পরে তো আখিরাত হাজার বছর যদি কবরে আযাব হয় 32000 বছর যদি কবরে আযাব হয় ভাই কখনো কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে নূআল আলাইহিস সালামের যারা মারা গেছে

কিন্তু কবরের বিষয়টাই তো সামনে শেষ পর্যন্ত যদি তুমিও যদি কবরে থাকতে হয় 40000 বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাল ধরে ਤੇ এই এতে যার কবরে আযাব হচ্ছে আহা বাস সে কি পরিমাণ কষ্ট হচ্ছে গিনাক কবর মসজিদ এর আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে সেকেন্ড আজ আমরা যাদের কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাছ ফেরত এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই কারণ এত বেশি জলজ্জান্ত আল্লাহ তাআলা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই তো চলেন এরপরে আল্লাহ তালা ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস বলবেন গুলবেন আবার তুমি শৃঙ্গায় ফু দাও এইবার যখন শৃঙ্গায় ফু তখন ইসরাফিল আলাইহিস সালামের এই দ্বিতীয় ফুতে আবার ভূমি কম্প শুরু আবার কি শুরু হবে ও মাছকানে ভাই ওহে ছেলে অপ্রদার্থ কথা বলো না আশা आशी করো কারণ কথা বাকি থাকলে দুষ্টমি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফের সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাত্র হয়ে গেছে কোনো তার কলিজা এত সক্ত জানোয়ার যে তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই কোন মারজিৎ খাইলি না ফদমান